আপনারা সন্তানের অভিভাবক নন, আপনারা সন্তানের ভবিষ্যতের কসাই। সন্তানের স্কুলের গেটে দাঁড়িয়ে অন্য অভিভাবকদের সাথে যখন দাঁত বের করে হাসেন, কিংবা সন্তানের প্রথম হওয়ার রেজাল্ট কার্ডটা ফেসবুকে পোস্ট করে যখন লেখেন প্রাউড প্যারেন্ট, তখন কি আপনার বুকের ভেতরে সেই পচা গলা শূন্যতাটাও একবারও বিদ্রোহ করে না? ধিক্কার আধুনিক অভিভাবকত্বের এই চকচকে কসাইখানাকে, যেখানে আপনারা বাবা মা নন, আপনারা এক একজন উচ্চ অভিলাষী স্থপতি। আর আপনার সন্তান, সে কোনো মানুষ নয়, সে আপনার ভাঙা চোরা স্বপ্নের ধ্বংসস্তূপের ওপর তৈরি করা এক জীবন্ত ট্রফি। হে পুরুষ, আপনার কথা দিয়েই শুরু হোক। মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন আপনার চোখে আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল? বন্ধুদের সাথে রাত জেগে গিটার বাজানো, পাহাড়ে হারিয়ে যাওয়া, নিজের একটা স্টার্ট আপ খোলার সেই উচ্চাশা, কোথায় গেল সেসব? ওহো, ওগুলো তো সন্তানের ডায়পার আর স্কুলের ইএমআই এর নিচে কবর হয়ে গেছে, তাই না? আপনি এখন আর একজন মানুষ নন, আপনি একটা চলমান এটিএম। আপনার শার্টের ঘামের গন্ধ এখন আর আপনার পরিশ্রমের প্রতীক নয়, ওটা আপনার স্বপ্নের সব দেহের পচে যাওয়া দুর্গন্ধ। আপনার স্ত্রী যখন বলে, পাশের বাড়ি ভাবির ছেলে তো ফার্স্ট হয়েছে, আমার ছেলেটা কিসে কম, তখন আপনার পৌরুষে লাগে, তাই না? নাকি মেরুদণ্ডটা বহু আগেই এই প্রতিযোগিতায় জাঁতাকলে গুঁড়ো হয়ে গেছে? আপনি আপনার ছেলের মধ্যে সেই সিংহকে খুঁজছেন, যে সিংহটা হওয়ার কথা ছিল আপনার। আপনার সন্তান আসলে আপনার সন্তান নয়, সে আপনার অতৃপ্ত পৌরুষের এক অক্ষম পুনর্জন্মের চেষ্টা মাত্র। আপনি তাকে ভালোবাসেন না, আপনি তার মাধ্যমে নিজের হৃত গৌরব ফিরে পাওয়ার জন্য তাকে ব্যবহার করছেন। আর হে নারী, আপনি তো নিজেকে মা নামক এক মহিমান্বিত কারাগারে স্বেচ্ছাবন্দী করেছেন। আপনার শরীরের ভাঁজে ভাঁজে যে স্ট্রেচ মার্ক, ওগুলো মাতৃত্বের চিহ্ন নয়, ওগুলো আপনার হারিয়ে যাওয়া পরিচয়ের মানচিত্র। আপনার কেরিয়ার, আপনার শখ, আপনার নিজস্ব জগৎ, সব কিছুকে তো আপনি সন্তানের পায়ে বলি দিয়েছেন। কেন? ত্যাগের মহিমায় মহামানবী সাজবেন বলে? ছি, এই আত্মপ্রবঞ্চনা দেখে লজ্জা করে না? আপনি কোনো মহামানবী নন, আপনি একজন ক্ষুধার্ত শিকারী। আপনার সন্তানের সাফল্যই এখন আপনার একমাত্র সামাজিক পরিচয়। সে যখন আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হয়, তখন তার সাফল্যে আপনার বুক ফোলে না, আপনার ঈর্ষার আগুন নেভে। আপনি অন্য মায়েদের চোখে চোখ রেখে বলতে পারেন, দেখেছিস আমার সৃষ্টি তোর সৃষ্টির চেয়ে সেরা।
আপনার স্নেহ আসলে এক সূক্ষ্ম অত্যাচার। আপনার ভালোবাসা শর্তহীন নয়, এটি একটি পারফরমেন্স রিভিউ। সন্তান ভালো ফল করলে আপনার মুখে যে হাসি ফোটে তা ভালোবাসার নয়, তা এক বিনিয়োগকারীর মুখের ডিভিডেন্ড পাওয়ার হাসি। আপনারা দুইজনেই এক ভয়ঙ্কর খেলার অংশীদার। আপনারা আপনাদের সন্তানকে জন্ম দেননি, আপনারা একটা প্রজেক্ট লঞ্চ করেছেন। এই প্রজেক্টের নাম আপনার অপূর্ণ জীবনের সফল সংস্করণ। নাচ, গান, আঁকা, কোডিং, ক্যারাটে, আপনারা ওর শৈশবকে গলা টিপে হত্যা করে ওর উপর নিজেদের অপূর্ণ স্বাদগুলো চাপিয়ে দিয়েছেন। ওর কচি কাঁধে বইয়ের বোঝা নয়, আপনাদের অতৃপ্ত জীবনের লাশ চাপানো আছে। গভীর রাতে যখন সব নিস্তব্ধ, একবার নিজের বুকের ওপর হাত রেখে প্রশ্ন করুন তো, যদি এই সন্তান না থাকতো আপনার জীবনটা কেমন হতো? এই নিষিদ্ধ প্রশ্নটা আপনার মস্তিষ্কে বিদ্যুৎ পৃষ্ঠের মতো কাঁপুনি ধরিয়ে দেয়, তাই না? এই কাঁপুনিই প্রমাণ করে আপনার ভালোবাসা কতটা ঠুনকো আর স্বার্থপর। আপনারা অভিভাবক নন, আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যতের কসাই। আপনারা ওর ডানাগুলো কেটে দিয়ে বলছেন ওড়ো, কারণ আপনারা চান ও উড়ুক, কিন্তু ঠিক ততটুকুই যতটুকু উড়লে আপনাদের সামাজিক স্ট্যাটাসের খাঁচাটা ঝলমল করে ওঠে। আমার এই লেখাটা আপনাদের গায়ে ফোসকার মতো জ্বালা ধরিয়ে দিচ্ছে, আমি জানি। আপনার মনে হচ্ছে আমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা উচিত, কারণ সত্যের এমন নগ্ন আয়নার সামনে দাঁড়ানোর মতো স্পর্ধা আপনাদের নেই। আপনাদের পচে যাওয়া অভিভাবকত্বের দুর্গটা যখন ভেঙে পড়তে চায়, তখন গালিগালাজই হয় আপনাদের একমাত্র অস্ত্র। তাহলে যান কমেন্ট বক্সে আপনার সবটুকু বিষ উগরে দিন, প্রমাণ করুন আপনি একজন আদর্শ মা বাবা। কিন্তু তার আগে একবার আপনার ঘুমন্ত সন্তানের মুখের দিকে তাকান। ওই নিষ্পাপ মুখে কি আপনি একটা ভবিষ্যৎ দেখছেন, নাকি নিজের অতৃপ্ত অতীতের ছায়া? সিদ্ধান্ত আপনার। আপনি কি এই কসাইখানার দক্ষ কসাই হয়ে থাকবেন, নাকি নিজের সন্তানের আত্মাকে মুক্তি দিয়ে একজন সত্যিকারের মানুষ হতে দেবেন? পারবেন কি নিজের এই কদর্য স্বার্থপর রূপটাকে স্বীকার করতে, নাকি মিথ্যার চাদর দিয়ে মুড়ে প্রাউড প্যারেন্ট হয়ে মারা যাবেন? আপনারই সিদ্ধান্ত।